এই সূরা ইখলাসের আয়াতের তাফসীর যদি করতে যাই অনেক বেশি লম্বা হয়ে যাবে। এই সূরাটা কেন নাজিল হলো আমাদের জানার দরকার আছে না নাই? আছে না নাই? সূরাটি নাজিল হওয়ার একটা কারণ আছে, শানে নজুল আছে। তাফসীরে কাবীরের মধ্যে ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই সূরাটি নাজিল হওয়ার কারণ হলো অনেক কাফের বেঈমানরা আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে প্রশ্ন করে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যে একত্ববাদের দাওয়াত দাও, তুমি যে কালেমার দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কালেমার দাওয়াত দাও, ও মুহাম্মদ, তোমার রবের পরিচয় জানতে চাই, ও মুহাম্মদ, তোমার রবের নসব নাম আমরা জানতে চাই, সাজারা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই সমস্ত বেঈমানদের বাজে মন্তব্যকে, বাজে থিওরিকে প্রত্যাখ্যান করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস তখন নাযিল করে জানায়া দিলেন, ওগো আমার হাবিব, আপনি তামাম দুনিয়ার মানব জাতিকে জানায়া দেন, আর ওই সমস্ত মুশরিকদেরকে জানায়া দেন, ওই সমস্ত বেঈমানদেরকে আপনি জানায়া দেন যে আমি আল্লাহ রব, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমি আল্লাহর কেউ সমকক্ষ নাই, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আমি আল্লাহর মুখাপেক্ষী সবাই, আমি আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহর স্ত্রী সন্তান নাই, আমি আল্লাহর কেউ নাই, কেউ নাই, আমি আল্লাহর সমতুল্য কেউ নাই। এই সূরা যখন নাজিল করলেন, সমস্ত বেঈমানদেরকে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও বেঈমানের দল, মুশরিকের দল, শোনো, তোমরা যারা আল্লাহর নসব নামা জানতে চেয়েছো, আল্লাহর সাজারা জানতে চেয়েছো, এই নাও, তোমরা তোমাদের উত্তর নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আল্লাহর ঘুম আসেনি? জোরে কোন আল্লাহ ঘুমায়নি? আল্লাহ ঘুমায় না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহর ঘুম নাই, লয় নাই, ক্ষয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ঘুম আসেনি? আহা, আল্লাহ যদি ঘুমায়া যায় এই দুনিয়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি কি ঘুমান না? আপনি কি তন্দ্রায় যান না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, তোর প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব। তুমি একটা দুই হাতের মধ্যে দুইটা কাঁচের গ্লাসের মধ্যে পানি নাও, বা মাটির পাত্রের মধ্যে দুই হাতের মধ্যে পানি নিয়ে হাতের মধ্যে এইভাবে রাখো। তুমি কতক্ষণ ধরে রাখতে পারবা? যতক্ষণ তুমি ধরে রাখতে পারো রাখবা, কিন্তু তুমি ঘুমাইতে পারবা না, কিন্তু তুমি এই গ্লাসগুলো ছেড়ে দিতে পারবা না। দেখি কতক্ষণ তুমি রাখতে পারো। এইভাবে দুই হাতের উপরে দুইটা পানির গ্লাস হাতে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে তন্দ্রা, চোখের মধ্যে তন্দ্রা চলে এসেছে, গেলাস দুইটা পইরা ভেঙে তছনছ হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা, সাধারণ দুইটা গ্লাস তুমি হাতের মধ্যে নিছো, একটু তন্দ্রায় চলে গেছো, হাত থেকে পইরা গ্লাস দুইটা ভেঙে তছনছ হয়ে গেছে। আরে মুসা, দুইটা গ্লাস তুমি না ঘুমাইয়া রাখতে পারলা না, আর আমি আল্লাহ যদি তন্দ্রায় চলে যাই তামাম পৃথিবী ভেঙ্গে সুরে তছনছ হয়ে যাবে। জোরে কর আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। লয় নাই ক্ষয় নাই, জোরে বলেন ঠিক কিনা? নাস্তিকরা আল্লাহকে মানতে চায় না, সৃষ্টিকর্তা মানে না, দুনিয়া মানে না, কিন্তু নাস্তিকরা কিন্তু একটা জিনিস মানে, একদিন যে মরে যাবে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, এটা কিন্তু নাস্তিকরা মানে। ঠিক কিনা জোরে বলেন? সব বিষয়ে দ্বন্দ্ব করে, এই বিষয়টা দ্বন্দ্ব করে না। নাস্তিকরা যেহেতু মৃত্যুকে বিশ্বাস করে, নাস্তিকদেরকে জানিয়ে দেবেন, যেহেতু এই একটা কথা, যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যেহেতু মেনেছ, তাহলে মনে করবা আল্লাহর সব সৃষ্টি সত্য, আল্লাহ একজন আছে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আর জোরে কোন ঠিক কিনা? ও নবীর আশিকের দল, এই সূরা ইখলাসের কত ফজিলত, কত ফজিলত জানো? আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছে। আমার নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবীরা শোনো, আমি একটা সূরা তোমাদের সামনে তেলাওয়াত করব। এই বলে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন। সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আমার মায়া নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, এই সূরাতুল ইখলাস যদি কেউ একবার তেলাওয়াত করে, কোরআন মাজিদের এক তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব তাদের আমলনামে আল্লাহ লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পিছনের কথা কয় না কা, জোরে কোন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। খালি সুবহানাল্লাহ পড়তে থাকেন, সুবহানাল্লাহ জোরে। সুবহানাল্লাহর ফজিলত আছে না নাই? বললাম যে আমাদের ওয়াজ করবো, এই জন্য আমলে ঢুকতাছি আর কি। একবার যদি কেউ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আওয়াজ দেয়, আমার নবীজি বলে তার আমলনামার মধ্যে 100 নেকি আল্লাহ লিখে দেয়, 100 গুনাহ মাফ করে দেয়। জান্নাতের মধ্যে তার নামে এত বড় একটি ফলের বাগান তৈয়ার করে দেওয়া হয়। একটা জান্নাতি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহর ফজিলত আছে না নাই? তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, এই সূরাতুল ইখলাস যদি তোমরা কেউ একবার যদি তিলাওয়াত করো, একবার যদি পাঠ করো, কোরআন মাজিদের এক তৃতীয় অংশ তেলাওয়াত করার তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব তোমাদের আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন লিখে দিবে। শুধু তাই নয়, এক বৈঠকে কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, পুরা কোরআন মাজিদ খতম করার সওয়াব আল্লাহ তাদের আমলনামায় লিখে দিবে।
ও নবীর আশিকের দল, শুধু তাই নয়, শুধু তাই নয়, সূরাতুল ইখলাসের আরো কত ফজিলত, আরো কত ফজিলত। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী, একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, আরো সাহাবায়ে কেরামরা বসে আছে। হঠাৎ করে দূরে দেখা যায় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি আসতেছে। আমার নবীজি অবাক হয়ে গেছে, ডাক দিয়া বলে, ও জিবরাইল, তুমি কিভাবে আবু যর গিফারিকে চিনো? তোমরাও কি আবু যর গিফারিকে চিনো? বলে, হা হা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু আমি নয়, আমি নয়, পুরো আসমানের সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। সুবহানাল্লাহ, জোরে বলেন। বলে কেমনে চিনো? বলে দুইটা আমল করার কারণে। বলে কোন সে আমল, কি কি আমল? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা আমল হলো, এক নাম্বার আমল বেশি বেশি করে আবু যর গিফারি কখনো দেমাগ দেখায় না, অহংকার করে না, নিজেকে সব সময় ছোট মনে করে। এই জন্য আল্লাহর কাছে আবু যর গিফারির বড় দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর যে আমলটা করে সেটা হলো আবু যর গিফারি সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, হাঁটতে চলতে বসতে সুযোগ পাইলে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে এত বেশি সম্মানিত হয়ে গেছে আবু যর গিফারি, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস তিলাওয়াত করার ফজিলত আছে না নাই? আছে না নাই? ও নবীর উম্মতের দল, আরো কত দাম এই সূরাতুল ইখলাসের জানো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদ, প্রথম যে মসজিদ, মসজিদ কুবার ইমাম নিযুক্ত করেছে আবু যর গিফারি, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় সাহাবী। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসল্লিরা বিরক্ত হয়ে যায়। দেখবেন সমাজের যারা ইমাম খতিব, যারা ইমামতি করে, যদি বারবার বারবার যদি একই সূরা তেলাওয়াত করে, মুসল্লিরা বাইরে বসে সমালোচনা করে, কি ইমাম রাখছে, হুজুর সব ঠিক আছে, খালি সূরা ইখলাস দিয়া নামাজ পড়ায়। বলে কি বলে না? এক ওয়াজ যদি বারবার করে তাহলে বলবে এই বক্তা আনিস না, একই ওয়াজ বারবার করে।
পছন্দ হয়নি, হবে না, পছন্দ হবে? এক ইমাম সাহেব যদি বারবার একই সূরা পড়ে, জুমার নামাজ যদি একই সূরা দিয়া বারবার বারবার পড়ে, দেখবেন ওই ইমাম সাহেবকে আর মসজিদে রাখে না, বাতিল করে দেয়। আর অনেক সময় দেখবেন মুসল্লিরা অনেক সমালোচনা করে আর বলে হুজুরের সব ঠিক আছে, মাঝে মধ্যে আমগরে একটু গুতা দেয়। আছে না নাই? সমালোচনা করে কি করে না? সবাই মিলা সভাপতির কাছে যায় কি যায় না? যায়া বলে ইমাম সাহেবকে শুধরাইতে বলেন, আর না হলে ইমামকে মসজিদ থেকে বের করে দেন, নতুন নতুন ইমাম খতিব নিয়োগ করেন, বলে কি বলে না? তদ্রূপ ভাবে মসজিদে কুবার সমস্ত সাহাবীরা মুসল্লিরা আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। এটা বুখারী শরীফের হাদিস, একটাও বানিয়ে বলছি না, সব সহিহ হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে, গিয়া বলে ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ইমাম দিয়েছেন ইমামের সব ঠিক আছে, ইমামের বক্তব্য ঠিক আছে, খুতবা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু প্রত্যেক ফরজ নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে, আর কোন সূরা পড়ে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে পাঠিয়ে দিয়েছে। ডাক দিয়া বলে, জিবরাইল যাও যাও, জলদি করে যাও, আমার হাবিবকে জানায়া দাও যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের বিরুদ্ধে ফতোয়া না দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি? আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ বারবার সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে আমি আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, আমি আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে, অন্য কেউ এত দামি হইতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সবাই যখন অভিযোগ জানালো, আমার নবীজি ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার জবান থেকে শুনতে চাই, তুমি কেন বারবার সূরা ইখলাস তেলাওয়াত করো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন সূরা ইখলাস তেলাওয়াত করে জানেন? আমি যখন সূরাতুল ইখলাস প্রত্যেক দিন ফজরের ফরজ নামাজের পরে, প্রত্যেক দিন ফরজ নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে যখন আমি সূরা ফাতিহার পরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, আমার মনে বড় শান্তি লাগে, আমার মনে বড় ভালো লাগে, আমার মনে তৃপ্তি পাই, শান্তি পাই ইয়া রাসূলুল্লাহ। কারণ হলো সূরাতুল ইখলাসের মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফজিলত আছে না নাই? আছে না নাই? ও নবীর আশিকের দল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং সূরা ফালাক, সূরা নাস সব সময় আমি খেয়াল করে দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাস তেলাওয়াত করে হাতের তালু মুবারকে ফু দিয়া পুরা শরীরটা মাসেহ করে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ফজিলত আছে না নাই? আছে না নাই? অনেকের ঘরে বাচ্চারা কাঁদে কি কাঁদে না? অনেকের ঘরে ঘুমাইলে দেখবেন খাটে যখন ঘুমায় মনে হয় যেন আসমান থেকে পড়ছে, ঘুমের মধ্যে লাফ মেরে চিৎকার মেরে ওঠে, আছে না নাই? অনেকে যখন ঘুমাইতে যায় মনে হয় যেন কে রুমের মধ্যে বসে আছে, ঠিক কি না? ভয় পায় কি পায় না? অনেকে যখন রাস্তা দিয়ে একা একা হাঁটে মনে হয় যেন পিছন দিক দিয়ে কে যেন হাঁটে, কে যেন তাকে ফলো করে, এরকম ভয় লাগে কি লাগে না? এগুলো জিনের যে আসর আছে। অনেকের বাচ্চা আছে দেখবেন একদিক তাকায়া তাকায়া কান্না করে, ঘরের এক কিনারায় তাকায়া তাকায়া কান্না করে, আসমানের দিক তাকায়া তাকায়া কান্না করে, বা একদিক মাথা ঘুরায় কান্না করে, কি করে না? কারণ কি জানেন? জিনের আসরের কারণে। এই জিনের আসর থেকে যদি বাচ্চাকে বাঁচাইতে চান, নিজেও যদি হেফাজত থাকতে চান, আপনি যদি প্রতিদিন সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং সূরা ফালাক, সূরা নাস একবার একবার পাঠ করে, একবার যদি দুরূদ শরীফ পাঠ করে, আপনি যদি আপনার বুকের মধ্যে ফু দেন বা আপনার সন্তানের মুখে বুকে ফু দেন বা আপনার সন্তানের মুখটা পানি পরে ফু দিয়ে যদি মাসেহ করে দেন, আপনার সন্তান আর অতিমাত্রায় কান্না করবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। কিছু কবিরাজে শিক্ষা যান, পানি ফোড়া আনতে যান কোথায়? আপনার হুজুরের কাছে, ঠিক না বেঠেক? অনেকে কবিরাজের কাছে যায়, অনেকে আছে বৈদ্যর কাছে যায়, যায় কি যায় না? কয় আরে জিনে ধরছে বৈদ্য আন, হাত বাবা হাত, হাত বুঝেন নি? এটা কি বলে হাত? আপনাদের কি বলে, এদিকে কি বলে? হাত বাবা হাত, বৈদ্য তো সৈদ্য, এগুলো বুং বাং 420। হ্যাঁ কয় 1 কেজি আপেল আন, 1 কেজি আনারস আন, 1 কেজি গোলাপ ফুল আন, বলে কি বলে না? নারকেল আন, ডাব আন, 14 গোষ্ঠী আন, মানে 10,000 টাকা বাজার করায়, ঠিক কিনা জোরে বলেন? আরে বৈদ্যর প্রয়োজন হবে না, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন যদি পাগলামি করে, এরকম জিনে ধরে, আজকে থেকে আর বৈদ্যর কাছে যায় টাকা নষ্ট করতে হবে। বুদ্ধি শিখাইয়া দেয়, আমল শিখাইয়া দেয়। এই সূরা ইখলাসের কত ফজিলত, খালি এইটুকু আজকে যায় না যান। ও নবীর আশিকের দল, যাদের স্ত্রী দেখবেন কথায় কথায় বেশি মেজাজ গরম হয়ে যায়, যাদের দেখবেন ছেলে সন্তান কথায় কথায় মেজাজ গরম হয়ে যায়, পাগলামি সাগলামি করে, উল্টা পাল্টা কথাবার্তা বলে, বা হঠাৎ করে দেখবেন আপনার সন্তান বেশি বেশি কান্না করে, কোন কবিরাজ বৈদ্যর কাছে, হুজুরের কাছে যাওয়ার দরকার নাই। আপনি নিজে ওযু করে এসে পবিত্র হয়ে 2 রাকাত নামাজ পড়ে মুসল্লার মধ্যে বসে এক গ্লাস পানি হাতের মধ্যে নেন, আর আপনি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, সূরা নাস, একবার দুরূদ শরীফ পড়ে ওই পানির মধ্যে ফু দেন এবং ওই যে পাগলামি করে তার গায়ের মধ্যে একটু ফু দেন, আর পানি খাওয়ায়া দেন, মুখের মধ্যে ছিটকা মেরে দেন, 3 দিন গোসল করান। খোদার কসম করে বলি, আপনার ওই আত্মীয়র গায়ে আর কোনো জিনের আসর থাকবে না, যত পাগলামি 3 দিনের মধ্যে ভালো হয়ে যাবে।
আমল শিখছেন নি? হ্যাঁ, কে বলতে পারবে কি কি বলছি? এখন কি আমল করতে বলছি? একবার, তারপরে তিনবার, তারপর একবার সূরা ফালাক, সূরা নাস, এরপর একবার দরুদ শরীফ। আমার নবীর দরুদ শরীফ ফজিলত আছে না নাই? আমার নবীজি দরুদ শরীফ একবার পড়বেন, তারপরে পড়ে একবার বা বেশিও পড়তে পারেন, সময় না থাকলে একবার পড়বেন, আপনি আরো বেশিও পড়তে পারেন, সমস্যা নাই। পয়রা যদি পানিতে ফু দেন, ওই পানি যদি পান করান, যদি কারো পেট ব্যথা থাকে আসরের দোষের কারণে পেট ব্যথা বন্ধ হয়ে যাবে। অনেক মায়েরা, মা বোনদের মাসে মাসে দেখবেন অনেক সময় পেটে ব্যথা হয় কি হয় না, বুঝে নেবেন ইশারা ইঙ্গিতে। ওই যাদের অতিমাত্রায় পেট ব্যথা হয়, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, সূরা নাস, আর একবার দরুদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়া ওই বোন বা মাকে যদি খাওয়ায়া দেন, দেখবেন 5 মিনিটের মধ্যে পেটের ব্যথা কমে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর কোরআন সত্য, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কোরআনের আমলই তো আসল আমল। আল্লাহর কোরআনের মধ্যে সব আমল আছে, কিন্তু আপনাকে বের করে আমলগুলো করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আর এখন কি হয়, যদি বউ একটু পাগলামি করে, যদি ছেলে একটু পাগলামি করে, কবিরাজের কাছে চলে যায়, বৈদ্যর কাছে চলে যায়, বৈদ্যর কাছে গিয়া কান্দা কান্দা বলে, হুজুর বা দাদা, আমার সন্তান পাগলামি করে, কথা শোনে না, আমার সন্তান বিদেশে গেছে টাকা পাঠায় না, আমার সন্তান খালি বউর কথা শুনে, কথা শোনে না, এরকম বলে কি বলে না? কয়েকটা তাবিজ বানায়া দেন, তাবিজ বানায়া দেন। এবার কবিরাজ বৈদ্য বলে, তোরে এমন তাবিজ দেওয়া দিমু, টেহা লাগবো 10,021 টেহা। আছে না নাই? ভণ্ডামি কি জোরে বলেন? ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। এসব বৈদ্য সৈদ্য বিশ্বাস করলে ঈমান চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন? স্পষ্ট ফতোয়া। যদি কেউ কবিরাজের কাছে যায়, বৈদ্যের কাছে যায়, এই বৈদ্যের কাছে যাওয়ার কারণে, বৈদ্যের কাছ থেকে তাবিজ এনে ব্যবহার করার কারণে, আল্লাহর উপর ভরসা না করার কারণে ঈমান চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন? অনেকের গায়ে লেগে যায় আমি ওয়াজ করলে। এদিনকে একজনে কয়, ইমাম সাহেব এক মসজিদের, কয়, হুজুর আপনি যে ওয়াজ করছেন আমার গায়ে লাগিয়ে গেছে, আমার ব্যবসায় লাল বাতি জ্বালায় দিছেন। আমি কই লাল বাতি না, এটা হলো সাদা বাতি, জান্নাতে যাওয়ার বাতি। আমি কই আরে কত মানুষের ঠগাইছেন হুজুর। খালি হুজুররা বৈদ্যালি করে, হুজুররা তো একটু পানি ফোড়া দেয় এবং তাবিজ লিখে দিলেও এটার মধ্যে আল্লাহর নাম থাকে, কিন্তু বৈদ্যরা দিলে কিন্তু এনে আল্লাহর নাম থাকে না, কুফরি কালাম থাকে, ঠিক কিনা জোরে বলেন? তাবিজ দেওয়া যে গুনাহ তা নয়, ওই তাবিজ ব্যবহার করতে পারবেন যেই তাবিজের মধ্যে আল্লাহর কোরআনের আয়াত আছে, আমার নবীজির নাম আছে, সাহাবীদের নাম আছে। ওই তাবিজ আপনি ব্যবহার করতে পারবেন না যেই তাবিজের মধ্যে কুফরি কালাম আছে। ওই সমস্ত তাবিজ ব্যবহার করা শিরিক এবং হারাম।
মান তামাল্লাকা তামিমাতা ফাকাদ আশরাক। কেউ যদি তাবিজ ব্যবহারের নামে যদি কেউ কুফরি কালাম হাতের মধ্যে লিখে দেয়, কাগজের মধ্যে লিখে তাবিজে ভরে যদি ব্যবহার করে, তারা কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে। কি চলে যাবে জোরে বলেন? ঈমান চলে যাবে। আহা, আমরা সুন্নিরা আবার বেশি আবেগ, আবেগ না, পেট ব্যথা করলো কে বৈদ্য আন, বৈদ্য আন। এগুলো বাদ দেন। আমল, এই যে আমল শিখিয়ে দিচ্ছে, আজকে থেকে আপনারা এই আমল করবেন, রাজি আছেন? যাদের ঘরের মধ্যে জিনের আসর আছে না নাই? কয় বিড়া খারাপ, বিড়া বন্ধ কর, আঞ্চলিক ভাষা বলে কি হবে, বিড়া বন্ধ কর, কথা ঠিক আছে না? ঘর বন্ধ কর, বন্ধ কর না, বন্ধ আবার শুদ্ধ চলে আসছে, ঘর বন্ধ কর, ঘর বন্ধ কর তো ঝামেলা আছে না? কয় শস্য ভরান, আমি কি বানিয়ে বলছি? দৈন্য ভরান, সাইডটা বড় বড় ফেরাকান, এত বড় গজারি ফেরাক, বিড়া সাইডটা মারা লাগবে। কোন হাদিসে পাইছে আল্লাহ জানে, আমি জানি না কোথায় পাইছে। আহা, কয়ের পরে মুরগি আর মুরগি, কালা মুরগি, এক কালার মুরগি আবার দিয়ে দেওয়া লাগবে, এটা রাখতে পারতেন না, এটা ওই বৈদ্যরে দিয়ে দেওয়া লাগবে। আহা, আবার কয় এক কালার খাসিয়ান, ফাটা ছাগল আন, এটা বলে কি বলে না? কহা ঘরের মধ্যে অনেক সমস্যা, এই ঘর তো গরম, এখানে তো কেউ বাচ্চা কাচ্চা হবে না, এই ঘরের মধ্যে পুত্রবধূ আনলে ঠিকবে না, মেয়ে থাকলে বিয়ে হবে না, এমন ভাবে বলে লাগে যেন গায়েবের মালিক, নাউজুবিল্লাহ বলে। ভবিষ্যৎ আপনি জানলেন কিভাবে? বিয়ে হবে না মেয়ের, আপনি জানেন কিভাবে? গায়েবের খবর জানে একমাত্র আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূল, ঠিক কিনা জোরে বলেন? নবীজি ততটুকু জানে যতটুকু আল্লাহ জানাইছেন, ঠিক কিনা জোরে বলেন? তা আপনি মানুষ হয়ে কিভাবে গায়েবের খবর জানেন? ভবিষ্যৎবাণী জানেন কে? আপনি আমি জানি। আহা, কি ফাফরটা মারে আয় দেন, মাইয়া ফর বিয়া নইব বলে না, বাবাজি বিয়া নইব দে। এখন গার্জিয়ান চিন্তা করে, আহা এত কষ্ট করে মেয়েকে বড় করলাম, যদি বিয়া ঘুরে ঘুরতে থাকে কেমন হইব? এন আমল আছে না নাই? এই আমল দিয়ে সব ফিনিশ। যাদের মেয়েদের বিয়া হয় না, ঘরের মধ্যে আসরের সমস্যা আছে, রাতে ঘুমাইলে মনে হয় ছাদের মধ্যে কে লাফায় দৌড়ায়, রাতে ঘুমাইলে মনে হয় টিনের মধ্যে কে যেন ইডাল মারে, ঢিল মারে, মনে হয় কি হয় না? একটা আমল করবেন, সেটা হলো একটা পাত্রের মধ্যে পানি নেবেন, বড় একটা জগের মধ্যে পানি নিয়া একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনারা ওই পানির মধ্যে ফু দিয়া পুরা পানিটা ঘরের মধ্যে একটু ছিটকায়া দিবেন। গোলাপ জল যেমনি ছিটকায়া দেয়, প্রয়োজন একটু গোলাপ জল মিক্সার করবেন, করে ঘরের মধ্যে ছিটকায়া দিবেন, পুরা ভিড়া বাড়ির মধ্যে ছিটকায়া দিবেন। যদি আপনি এই আমলটা 3 দিন পর্যন্ত করতে পারেন, 3 দিন পর্যন্ত এইভাবে আপনি যদি পানি ছিটকায় আমল করেন, আপনার ভিড়ায় আর কোনো জিনের আসর থাকবে না। সুবহানাল্লাহ বলেন। মেয়েদেরও বিয়ে হয়ে যাবে।
বৌমার বাচ্চা হবে না যারা বলছে, দেখবেন ওই বৌমার বাচ্চা হয়ে গেছে গা, দিবে কে? জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। আজকে ওয়াজের পরে অনেকে আর জীবন বৈদ্যর কাছে যাবে না। হুজুর এই ওয়াজ তো জীবন এই এলাকায় কেউ করে নাই, করছেনি? করবেও না, কারণ নিজেকে পকেট বাড়ি করা লাগবে তো। বুঝলে বুঝপাতা, না বুঝলে করেন লা ইলাহা।